বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা যাওউহু আহসানু মিন যাওইশ শামসি। পয়গম্বর আরবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোরআন পড়ল, যে ব্যক্তি কোরআন পড়েছে এবং কোরআনের উপরে আমল করেছে, আল্লাহর নবী বলেন উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা, তার আম্মা আব্বাকে হাসরের ময়দানে আল্লাহ পাক নূরের মুকুট পরিধান করাবেন। কি পরাবেন? নূরের মুকুট পরাবেন। হাফেজে কোরআন কেনা, যে কোরআন পড়েছে, শুদ্ধ করে কোরআন পড়েছে, কোরআনের উপর আমল করেছে, হাফেজ হওয়া, এই হাদিসের মধ্যে হাফেজ হওয়ার কথা বলা হয় না, কোরআন পড়েছে শুধু। যাউহু আহসানু মিন যাউইশ শামসি, যেই মুকুটটা পরানো হবে এই মুকুটের আলোটা, এই টুপির আলোটা সূর্যের আলোর চাইতেও প্রখর সম্পন্ন হবে। সুবহানাল্লাহ জোরে বলবেন না। যাউহু আহসানু মিন যাউইশ শামসি লাউ কানাত ফি বুয়ুতিকুমুদ দুনিয়া। যদি এই সূর্যটা, এটা সম্ভব না, সূর্য কারো ঘরের ভিতরে ঢোকা দেখে সম্ভব? ফরজান মেনে নেওয়ার মতো একটা কথা, কথার কথা, যদি সূর্যটা কারো ঘরের ভিতরে আসে, ঘরটা যতটা আলোকিত হবে, হাসরের ময়দানে কোরআন পড়নে ওয়ালার আম্মা আব্বাকে একটা নূরের মুকুট পরানো হবে, যেই নূরটা এই সূর্যের চাইতেও বেশি আরো প্রখর সম্পন্ন আলোকিত হবে। এরপরে হাদিস, মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোরআন পড়লেন, ফাস্তাযহারাহু, কোরআন পড়ে কোরআন মুখস্থ করলেন, ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, কোরআন মুখস্থ করার পরে কোরআনের হালালটাকে হালাল জেনেছেন, কোরআনের হালালটাকে হালাল জেনে এর উপরে আমল করেছেন, ওয়া হাররামা হারামাহু, কোরআন এর হারামটাকে হারাম জেনে হারাম থেকে বিরত থেকেছেন। আল্লাহ নবী বলেন, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে ওই হাফেজে কোরআনকে জান্নাত দান করবেন। শুধু হাফেজে কোরআন কি জান্নাত দেবে এরকম না, আল্লাহ পাক কোরআনুল কারীমে একাধিক আয়াতে বলেছেন, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, আল্লাহ পাকের কাছে কে আছে যে অনুমতি প্রার্থনা করবে? শাফাআত আর সুপারিশ সবাই আল্লাহ পাকের কাছে করতে পারবে না। কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন 22 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠায় বলতেছেন, ওয়ালা তানফাউস শাফাআতু ইনদাহু, রব্বুল আলামিনের কাছে সবাই সুপারিশ আর আবেদন করতে পারবে না, ইল্লা বিইযনিহি, আল্লাহ যাদেরকে অনুমতি দিবেন। আল্লাহ কাদেরকে অনুমতি দিবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাদেরকে অনুমতি দেওয়া হবে। এর মধ্যে উম্মতের এক শ্রেণীর লোক হলো হাফেজে কোরআন। আল্লাহ পাক ওই হাফেজে কোরআন, যে হাফেজে কোরআন কোরআন হিফজ করে হিফজটাকে ধরে রেখেছে, কোরআনের হালাল এর উপরে আমল করেছে, হারাম থেকে বিরত রেখেছেন, ওই হাফেজে কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনুমতি দিবেন। আল্লাহ বলবেন তুমি শাফাআত করো, সুপারিশ করো। হাফেজে কোরআন 10 জন, এমন 10 জন ব্যক্তির জন্য শাফাআত করবে, তার পরিবারের সাথে সম্পৃক্ত, হয়তো মাও হতে পারে, বাবাও হতে পারে, ভাইও হতে পারে, বোনও হতে পারে, চাচাতো ভাইও হতে পারে, চাচাতো বোনও হতে পারে, নানা নানি হতে পারে, মামা মামিও হতে পারে। ওয়াশাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুমুন নার। আল্লাহর পয়গম্বর বলেন, এমন 10 জনের ব্যাপারে যেই 10 জনের জন্য জাহান্নাম নির্ধারিত হয়ে গিয়েছিল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাফেজে কোরআনকে বলা হবে তুমি সুপারিশ প্রার্থনা করো। হাফেজে কোরআন শাফাআত আর সুপারিশ প্রার্থনা করবে। আল্লাহ হাফেজে কোরআনের সুপারিশ গ্রহণ করেন, ওই যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছিল এমন 10 জন ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাত দান করবে। এই জন্য বললাম, যদি হাফেজে কোরআন হিফজুল কোরআন শিক্ষা দিতে পারি, হাফেজ বানাইতে পারি, তাহলে তো আলহামদুলিল্লাহ এটা নূরুন আলা নূর। আবার যদি একটু সামনে বেড়ে মধ্যম স্তরের শিক্ষাটা দিতে পারি, আলেম বানাইতে পারি, যারা মধ্যম স্তরের শিক্ষা অর্জন করে দাওরা পর্যন্ত বা কামিল পর্যন্ত পড়াশোনা করে, আমাদের সমাজে পরিভাষায় তাদেরকে আলেম বলা হয়, তাদেরকে মাওলানা বলা হয়। হ্যাঁ, যে ব্যক্তি ইলমে দ্বীনের মধ্যম স্তরের শিক্ষা অথবা উপর স্তরের শিক্ষা অর্জন করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাপারে হাদিসে আছে, ইবনে মাজার হাদিস, মিশকাতের ফসলে সালিসের হাদিস, হযরত কাসির ইবনে কাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমি দামেস্কের জামে মসজিদে হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বসা ছিলাম। হঠাৎ করে আবু দারদার কাছে একজন অপরিচিত মানুষ আসলেন, লোক আসলেন। অপরিচিত ব্যক্তি এসে বলতেছে, হে আবু দারদা, আমি নবীজির মদিনাতুর রাসূল থেকে, নবীজির শহর থেকে এখানে আসছি, কোনো প্রয়োজনে না, ব্যবসায়িক কোনো প্রয়োজন নাই, অন্য কোনো লেনদেনের কোনো প্রয়োজন নাই, কোনো আত্মীয় স্বজন নাই, শুধু একটা হাদিস নাকি আপনি বর্ণনা করে শুনেছি, এই হাদিসটা আপনার জবান থেকে শোনার জন্য সুদূর মদিনা থেকে আমি দামেস্কের জামে মসজিদে আসছি, অন্য কোনো প্রয়োজনে আসি নাই, শুধু হাদিসটা শোনার জন্য আসছি, আপনি হাদিসটা।